আজকে ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। আজকে এক জায়গায় ঘুরতে যাব। সকালবেলায় উঠে রান্না বান্না করে স্নান করে পুজো করে এবার বেরাচ্ছি। বর রাখতে যাচ্ছে স্টেশনে, তো আমি আর ছেলে যাব, বর যাবে না খো। এবার আমরা যাব স্টেশনে। এই স্টেশনটা কে কে চেনো তাও আমি একবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ডাহাপাড়া স্টেশন, আমার বাড়ির খুব কাছেই। তো স্টেশনে এবার দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়, ট্রেন আসবে কখন। ট্রেন চলে এসেছে, ফাইনালি আমি ট্রেনে চেপে পড়েছি। আর ট্রেনের এখন খুব ভিড় কম হয়, যেহেতু আমি সকালের দিকে যাচ্ছি তাই। আর এই যে খুব ভিড়ও নাই, খুব ফাঁকাও নাই, মোটামুটি আছে। তো মানুষজন থাকলে বেশ ভালোই লাগে, আনন্দ হয়। তো এবার ট্রেন থেকে নেমে পড়লাম। এবার যাব মিষ্টির দোকানে। আত্মীয়র বাড়িতে বেড়াতে গেলে কিছু না নিয়ে গেলে হয়, খালি হাতে গেলে একটু কেমনই দেখায়। তো মিষ্টি নিয়ে এবার একটু চেপে পড়বো অটোতে। এবার অটোতে চেপে পড়লাম, অটোর থেকে এবার যাব বোনের বাড়ি। ফাইনালি চলে এসেছি আমার বোনের বাড়ি। এই দেখো বোনের।